শুভেচ্ছা, বাঙালিয়ানার প্রদোষের সংবাদে স্বাগত। শুরুতেই শুনে নিচ্ছি সংবাদ শিরোনাম। বিক্ষোভের মুখে নেপালের প্রধানমন্ত্রীর পদত্যাগ, জেনজিদের আগুনে পড়লেন সাবেক প্রধানমন্ত্রীর স্ত্রী। উড়ল পার্লামেন্ট, সাবেক প্রধানমন্ত্রীকে ধরে ব্যাপক মারধর। ডাকসু নির্বাচনে প্রশাসনের সহায়তায় শিবিরের ব্যাপক কারচুপির অভিযোগ, ক্যাম্পাস ঘিরে রেখেছে জামাত শিবিরের ক্যাডাররা। কাতারে ইসরায়েলের বিমান হামলা। ফজলুর রহমান বললেন, তাকে মেরে ফেলার, কেটে ফেলার হুমকি দিচ্ছে জামায়াত, জীবন থাকতে দেশকে পাকিস্তান হতে দেবেন না। ট্রাম্পের অদ্ভুত শান্তি প্রস্তাব, হামাসকে সব জিম্মি ছাড়তে হবে, তবে ইসরায়েল গণহত্যা বন্ধ করবে না। এবারে অন্যান্য সংবাদের সঙ্গে বিস্তারিত। জেনজিদের বিক্ষোভের মুখে পদত্যাগ করেছেন নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। নেপালের প্রধানমন্ত্রীকে পদত্যাগের আহ্বান জানান স্থানীয় নেতারা। তারই ধারাবাহিকতায় পদত্যাগ করেছেন কেপি শর্মা ওলি। এ ব্যাপারে জানতে বাঙালীয়ানা যোগাযোগ করে নেপাল পররাষ্ট্র দপ্তরের একটি সূত্রের সঙ্গে। সূত্রটি নাম প্রকাশ না করার শর্তে প্রশ্ন রেখেছে, দক্ষিণ এশিয়ায় কেন বারবার একই ফর্মুলায় সরকার পতন করানো হচ্ছে? কার স্বার্থে দাবি আদায় হয়ে যাওয়ার পরেও সহিংস বিক্ষোভ থামছে না? কাঠমান্ডুতে ফেডারেল পার্লামেন্ট ভবনে আগুন দিয়েছে বিক্ষোভকারীরা। প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি পদত্যাগের পর ভবনটিতে তাণ্ডব চালায় ক্ষুব্ধ জনতা। ভবনের কিছু জানালা ভেঙে ফেলা হয়েছে এবং বাইরের দেওয়ালে গ্রাফিতি এবং সরকারের বিরুদ্ধে নিন্দামূলক লেখা দেখা গেছে। ভবনের চারপাশে মোটর বাইক ঘুরছিল। কেউ কেউ বাগানের গাছপালা এবং ভেতরের ছবি তুলে নিয়ে যান। এদিকে বিক্ষোভকারীদের হামলায় আহত হয়েছেন দেশটির সাবেক প্রধানমন্ত্রী ও নেপালি কংগ্রেস সভাপতি শের বাহাদুর দেউবা এবং পররাষ্ট্রমন্ত্রী আরজু রানা দেউবা। বুধ নীলকণ্ঠে তাদের বাসভবনে অগ্নিসংযোগ এবং ভাঙচুর করে বিক্ষোভকারীরা। জানা যায়, বিক্ষোভকারীরা দেউবা দম্পতিকে তাদের বাসভবনে প্রবেশ করে মারধর করে, পরে তাদের পুলিশের হাতে তুলে দেওয়া হয়। বিক্ষোভকারীদের দেওয়া আগুনে প্রাণ হারালেন সাবেক প্রধানমন্ত্রী ঝলানাথ খনালের স্ত্রী রাজলক্ষ্মী চিত্রকার। পরিবার সূত্রের খবর, দাল্লু এলাকার বাসভবনে তাকে ঘরের ভেতরে আটকে রেখে বাড়িতে আগুন ধরিয়ে দেয় বিক্ষোভকারীরা। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের ভোট গণনায় ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন কারচুপি করছে বলে অভিযোগ তুলেছেন ছাত্রদল সহ দুটি প্যানেলের প্রার্থীরা। আজ মঙ্গলবার সন্ধ্যা 6:45টার দিকে টিএসসি কেন্দ্রের সামনে অবস্থান নিয়ে এ অভিযোগ তোলেন তারা। এ সময় প্রার্থীদের সামনে কেন্দ্রটির ভোট গণনার দাবি জানান এই প্রার্থীরা, তবে তাতে সাড়া দেননি প্রশাসন। তারা অভিযোগ করেন, টিএসসি কেন্দ্রের ভোট গণনা দেখানোর এলইডি স্ক্রিনে ব্যালট বাক্স দেখানো হচ্ছে না, তাই তারা ভোট গণনা দেখতে ভেতরে যেতে চান, কিন্তু প্রশাসন তাদের ভেতরে যেতে দিতে বাধা দিচ্ছে।
আধা ঘন্টার বেশি টিএসসি কেন্দ্রের সামনে অবস্থান নিলেও ভেতরে ঢুকতে না পেরে তারা এক পর্যায়ে টিএসসি থেকে মিছিল বের করে সিনেট ভবনের দিকে চলে যান। এ সময় তাদেরকে ভোট চোর, ভোট চোর, জামাত শিবির ভোট চোর স্লোগান দিতে শোনা যায়। এদিকে ভোট গণনায় কারচুপি হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন বৈষম্য বিরোধী ছাত্র সংসদ প্যানেলের সাধারণ সম্পাদক প্রার্থী আবু বাকের মজুমদার। আজ মঙ্গলবার সকাল থেকে বিকেল 4টা পর্যন্ত ভোট গ্রহণের পর ভোট গণনা চলার মধ্যে সন্ধ্যা 6:30টায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হলের সামনে প্রেস ব্রিফিংয়ে তিনি এ শঙ্কার কথা জানিয়েছেন। ভোট কারচুপির অভিযোগ এনে ডাকসু নির্বাচন বর্জনের ঘোষণা দিয়েছেন তহমিনা আক্তার নামের এক স্বতন্ত্র সহসভাপতি প্রার্থী। আজ মঙ্গলবার বিকেলে টিএসসিতে তিনি সাংবাদিকদের বলেন, ভোট কেন্দ্রে ভোট কারচুপি এবং দখলদারিত্ব হয়েছে। ভোট গ্রহণ চলাকালেও অবশ্য কারচুপির অভিযোগ ওঠে। একটি কেন্দ্রে পোলিং কর্মকর্তা দুই শিক্ষার্থীকে যে ব্যালট দিয়েছেন তাতে শিবিরের প্রার্থী সাদিক কায়েম এবং এস.এম. ফারহাদের নামের পাশে টিক চিহ্ন দেওয়া হয়েছিল। ডাকসু নির্বাচনের ভোট গ্রহণের মধ্যে নীলক্ষেত, শাহবাগ, চানখারপুলে জামায়াত ইসলামী নেতাকর্মীরা সংঘবদ্ধভাবে অবস্থান নিয়েছে বলে অভিযোগ করেছে ছাত্রদলের ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন, কেন্দ্রীয় প্রশাসন এবং নির্বাচন কমিশনকে এ বিষয়ে দ্রুত ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। বিকেল 5:30টার পর মধুর ক্যান্টিনের সামনে সংবাদ সম্মেলনে আসেন আবিদ সহ ছাত্রদল সমর্থিত প্যানেলের প্রার্থীদের একাংশ। আবিদ বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়কে এসব সন্ত্রাসী অবস্থান থেকে মুক্ত করুন। এ ধরনের যুদ্ধাংদেহী অবস্থান আমরা অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে আশা করি না। এদিন সকাল 8টা থেকে বিকেল 4টা পর্যন্ত ক্যাম্পাসে 8টি কেন্দ্রের 810টি বুথে বিরতিহীনভাবে ভোট গ্রহণ করা হয়। এ সময় আচরণবিধি লঙ্ঘনের পাল্টাপাল্টি অভিযোগ আসে 4টি প্যানেলের তরফে। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাস নেতাদের লক্ষ্য করে কাতারের রাজধানী দোহাতে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা হামাসের একটি সূত্রের বরাত দিয়ে জানিয়েছে, গাজায় যুদ্ধবিরতি নিয়ে আলোচনার সময় হামাসের শীর্ষ নেতাদের লক্ষ্য করে এ হামলা চালানো হয়েছে। প্রত্যক্ষদর্শীরা বার্তা সংস্থা রয়টার্সকে জানিয়েছেন, আজ মঙ্গলবার বিকেলে কাতারের দোহায় বেশ কয়েকটি বিস্ফোরণের শব্দ শোনা গেছে। এদিকে হামলার তথ্য নিশ্চিত করে বিবৃতি দিয়েছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ।
কিশোরগঞ্জের ইটনায় এক পথসভায় নিজের জন্য ধানের শীষ মার্কা ফেরত চেয়েছেন বিএনপির সব পদ থেকে স্থগিতাদেশ পাওয়া নেতা ফজলুর রহমান। এ সময় উপস্থিত জনতার সমর্থন চেয়ে তিনি বলেন, আমি একা চাইলেই হবে না, আমার মার্কা ফিরিয়ে দিতে দলকে আপনাদেরকেও বলতে হবে, কারণ আমার বিরুদ্ধে বড় চক্রান্ত আছে, সারা বাংলাদেশের রাজাকার আলবদরদের চক্রান্ত। গতকাল সোমবার বিকেলে ইটনা অলওয়েদার সড়কের জিরো পয়েন্টের কাছে ওই পথসভায় একথা বলেন ফজলুর রহমান। এতে সভাপতিত্ব করেন বীর মুক্তিযোদ্ধা রোশন আলী। জামায়াতে ইসলামীর সমালোচনা করে ফজলুর রহমান বলেন, তারা আমার নাম বিকৃত করে ফজু পাগলা কয়, অথচ ইসলামে আছে কারো নাম বিকৃতি করা কবিরা গুনাহ, এটা কি তাদের ইসলাম? ফজলুর রহমান বলেন, আমার জীবন থাকতে বাংলাদেশকে পাকিস্তান হতে দিব না। এ কথা বলি বলেই তারা আমাকে মাইরা ফেলবে, কাইটা ফেলবে বলে হুমকি দেয়। এমনকি আমাকে হত্যা করার উদ্দেশ্যে আমার বাসার সামনে পর্যন্ত এসে মব সৃষ্টি করেছে। আপত্তিকর ভিডিও সামনে আসার পর আলোচনায় থাকা বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটের প্রধান AFM Shahinul ইসলামের নিয়োগের চুক্তি বাতিল করা হয়েছে। অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগ মঙ্গলবার এ বিষয়ে প্রজ্ঞাপন জারি করেছে। তাকে আর্থিক খাতের গোয়েন্দা বিভাগ হিসেবে পরিচিত BFIEU থেকে বাদ দেওয়ার সিদ্ধান্ত নিশ্চিত করেছেন আর্থিক প্রতিষ্ঠান বিভাগের অতিরিক্ত সচিব মোহাম্মদ আজিম উদ্দিন বিশ্বাস। দেশে গ্যাসের টানা উৎপাদন কমতে থাকায় বেশি দামে তরলীকৃত প্রাকৃতিক গ্যাস আমদানি বেড়েছে, অথচ গ্যাস উৎপাদন বাড়ানোর একটি প্রতিশ্রুত বিনিয়োগ বন্ধ রেখেছে মার্কিন বহুজাতিক কোম্পানি শেভরন। বিনিয়োগ বন্ধ রেখে চাপ দিয়ে বকেয়া বিলের পুরোটা আদায় করে নিয়েছে তারা। এরপরেও কাজ শুরু না করে দেরিতে বিল শোধের সুদ আদায় করে নিয়েছে শেভরন। বাংলাদেশ তেল, গ্যাস ও খনিজ সম্পদ কর্পোরেশন মেট্রো বাংলা সূত্র বলছে, চুক্তি অনুসারে গ্যাস বিল জমা দেওয়ার 30 দিনের মধ্যে তা শোধ করতে হয়। বিল দিতে দেরি হলে জরিমানা দিতে হয়। এবার মোট জরিমানা শোধ করা হয়েছে 3 কোটি ডলারের বেশি। মঞ্চ ৭১-এর অনুষ্ঠান থেকে গ্রেফতার করে আওয়ামী লীগের সাবেক প্রেসিডিয়াম সদস্য আব্দুল লতিফ সিদ্দিকীকে সরকার বিরোধী ষড়যন্ত্রের অভিযোগে যে মামলায় কারাগারে পাঠানো হয়েছিল, এবার সেই মামলায় সাবেক সচিব ভূঁইয়া শফিকুল ইসলামকে গ্রেফতার করা হয়েছে। ঢাকা মহানগর পুলিশ মঙ্গলবার এক বার্তায় ভূঁইয়া শফিকুল ইসলাম সহ কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের ৭ নেতাকর্মীকে গ্রেফতারের কথা জানায়। গোয়েন্দা পুলিশের অতিরিক্ত কমিশনার মোহাম্মদ শফিকুল ইসলাম বলেন, শাহবাগ থানার সন্ত্রাস বিরোধী আইনের মামলায় তাকে গ্রেফতার করা হয়েছে। লতিফ সিদ্দিকী, আবু আলম শহীদ খান সহ অন্যদের সাথে গোপন আতাতের বিষয়ে তথ্য পাওয়ার পর তাকে গ্রেফতার করা হয়।
ভূঁইয়া শফিকুল ইসলাম ২০১৩ সালে পরিকল্পনা বিভাগের সচিব ছিলেন। পরে ২০১৫ সালে তাকে রাষ্ট্রপতির কার্যালয়ের সচিব করা হয়। ত্রয়োদশ সংসদের মন্ত্রীদের জন্য ৬০টি গাড়ি কেনার খবর নাকচ করলেও আসন্ন জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের জন্য ৩০০ গাড়ি কেনা হচ্ছে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা সালেহ উদ্দিন আহমেদ। সচিবালয়ে মঙ্গলবার সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠক শেষে তিনি সাংবাদিকদের এ কথা জানান। ত্রয়োদশ সংসদের মন্ত্রীদের জন্য গাড়ি কেনার এই খবর সম্প্রতি সংবাদ মাধ্যমে আসে। এ ধরনের খবর প্রকাশের কারণে বিরক্তি প্রকাশ করে উপদেষ্টা বলেন, আপনারা না জেনে প্রশ্ন করবেন না, এটা ঠিক না। জনপ্রশাসন থেকে এসেছিল নির্বাচনের জন্য ফিল্ড লেভেলে কিছু গাড়ির জন্য। ইলেকশনের সময় ভাঙা গাড়ি নিয়ে বাইরে গেলে তো ২ মাইল পরে সেই গাড়ি বন্ধ হয়ে যেতে পারে, সেটা তো আমরা অ্যালাউ করব না। সঠিক সংখ্যাটা মনে নেই, প্রায় ৩০০ গাড়ি কেনার অনুমোদন দিয়েছি, ওই ৬০টি গাড়ির বিষয় নয়। থাইল্যান্ডের সাবেক প্রধানমন্ত্রী থাকসিন সিনাওয়াত্রাকে ১ বছরের কারাদণ্ড দিয়েছে দেশটির সুপ্রিম কোর্ট। ৯ সেপ্টেম্বর দেওয়া এই রায় দেশটির প্রভাবশালী রাজনৈতিক পরিবার থাকসিন এর জন্য বড় ধাক্কা হিসেবে দেখা হচ্ছে। রায়ে বলা হয়েছে, দুর্নীতির মামলায় দোষী সাব্যস্ত হওয়ার পর থাকসিন পূর্ববর্তী কারাদণ্ডের অনেকটা সময় হাসপাতালে কাটিয়েছেন, যা বেআইনি। তাকে এবার কারাগারেই থাকতে হবে। আদালত মন্তব্য করেছে, এ দায় কেবল চিকিৎসকদের নয়, বরং থাকসিন নিজেও ইচ্ছাকৃতভাবে হাসপাতালে থাকার সময় দীর্ঘায়িত করেছেন। আবারও নিজের শর্ত মেনে হামাসকে যুদ্ধবিরতির জন্য চাপ দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার এই চুক্তি নিয়ে খুব কম পরিমাণ তথ্য প্রকাশ করা হয়েছে। তবে ইসরায়েলি গণমাধ্যম বলছে, এটি যুক্তরাষ্ট্রের বিশেষ দূত স্টিভ উইটকফের আগের পরিকল্পনা মতো, তবে কিছু গুরুত্বপূর্ণ পার্থক্য আছে। উইটকফের প্রস্তাবে বলা হয়েছিল, ইসরায়েলি জিম্মিদের অর্ধেক মুক্তি দেওয়া হবে, এরপর ৬০ দিনের যুদ্ধবিরতি চলবে এবং স্থায়ীভাবে যুদ্ধ বন্ধে আলোচনা শুরু হবে। ইসরায়েল তখন প্রস্তাব মানলেও পরে হামাস সম্মতি দিলে নেতানিয়াহু তার সম্মতি বদলান। তিনি বলেন, আংশিক চুক্তি চলবে না, সব জিম্মিদের মুক্তি দিতে হবে এবং হামাসকে ধ্বংস করতে হবে। ট্রাম্পের বর্তমান প্রস্তাবে শুরু থেকেই সব ইসরায়েলি জিম্মিদের মুক্তির কথা বলা হয়েছে। এর বিনিময়ে অজ্ঞাত সংখ্যক ফিলিস্তিনি বন্দীকে ছেড়ে দেবে ইসরায়েল। এরপর শুধু আলোচনা চলবে, কিন্তু যুদ্ধ বন্ধ হবে না। ইসরায়েলি সংবাদপত্র হারেজ বলছে, এটি মূলত উইটকফের পরিকল্পনার নতুন সংস্করণ, জিম্মি ও বন্দি বিনিময়ের পর যুদ্ধ শেষ করতে আলোচনায় বসা। মূল পার্থক্য হলো, সব ইসরায়েলি জিম্মি মুক্তির পরেও যুদ্ধ সঙ্গে সঙ্গে থামবে না। হামাস আগেও তাদের অবস্থান স্পষ্ট করেছে, গাজায় আটক ইসরায়েলি বন্দীদের মুক্তি দেওয়া হবে, তবে এর বিনিময়ে নিশ্চিত করতে হবে যে ইসরায়েল তাদের হামলা বন্ধ করবে এবং গাজা থেকে সেনা সরাবে।
বাঙালীয়ানা প্রদোষের সংবাদ শেষ হলো। ধন্যবাদ।